গত বছরের 16 জুলাই প্রথমে জয়পুরহাটে বৈষম্যবিরোধী মিছিল বের করে ছাত্ররা। এরপর পুলিশের বাধা, আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের বাধা পেরিয়ে আন্দোলন চলতে থাকে। আবু সাইদের মৃত্যুর পর আন্দোলন আরও তুঙ্গে। প্রশাসনের শত বাধা ডিঙিয়ে আন্দোলনে বেগবান করেছিলেন আন্দোলনকারীরা। জয়পুরহাটের সম্মুখ যোদ্ধা ফাহিম ফয়সাল রাফি জানান,
যখন দেখি ঢাকায় শত শত ভাইয়েরা আমার আহত হয় এবং অনেক ভাই আমাদের নিহত হয়, অনেক বোনেরা নিহত হয়, তখন আমরা দমে থাকতে পারিনি। 2 তারিখে আমরা জয়পুরহাটের রাজপথে আন্দোলন শুরু করি এবং শুক্রবারে প্রথম আমাদের জয়পুরহাটে আহত হয় এবং পুলিশ গ্রেপ্তার করে এবং আমরা ওই দিন আমরা আন্দোলন আবার শুরু করি। নতুনহাট থেকে শুরু করে আমরা বাটারমোড় পর্যন্ত আন্দোলন নিয়ে আসলে পুলিশ বাধা দিয়ে আমাদেরকে ঘিরাই রাখে। আমরা ওখানে আন্দোলন করে সবাই বাসায় ফিরে যাই। 3 তারিখে ঠিক নতুনহাটে শনিবারে বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টির মাঝেও আমরা আন্দোলন শুরু করি এবং ওই দিন আমাদের প্রথম মানে আন্দোলন বেগবান হয়। অনেক জনতা শুরু করে ছাত্রছাত্রীরা এসে আমাদের আন্দোলনে সমর্থন দেয় এবং 3 তারিখ আমরা ওখান থেকে বাজলা স্কুলে যাই। বাজলা স্কুলে আমাদের পুলিশ, অনেক পুলিশ বাধা দেয় এবং পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা সবাই আমরা পাঁচুর মোড়ে যাই, বর্তমান বিশাল চত্বর। ওখানে গিয়ে আমাদের আন্দোলন আমরা 3টা 4টা পর্যন্ত আন্দোলন আমরা করেছি এবং ওখানে আন্দোলন শেষ হয় এবং অনেক ছাত্রলীগ পুলিশের সাথে পাথর নিক্ষেপ এবং হাতাহাতি হয়। আন্দোলন ওখানে আমাদের 3 তারিখে শেষ হয়। 4 তারিখে আমরা আবার সকালে জয়পুরহাটের ইতিহাসে যে মানে অনেক মানুষের সমাগম, মানে সকল জনগণের সমর্থন পেয়েছি এবং 4 তারিখে আমরা বাংলাদেশে জয়পুরহাটের প্রথম আমরা আওয়ামী লীগ বিতাড়িত করে সেদিন আমাদের সাথে পুলিশের দফায় দফায় বিকাল সন্ধ্যা পর্যন্ত আমাদের আহত অনেক। 4 তারিখে কেন্দ্র মসজিদের সামনে থেকে আমাদের বিশাল ভাই নিহত হয়। দুঃখের সাথে আমরা তাকে 4 তারিখে বিকালবেলা তাকে মৃত ঘোষণা করে হাসপাতাল থেকে আমরা তাকে কবর জিয়ারত করতে পারি নাই। 5 তারিখে আমরা তাকে কবর জিয়ারত করেছি পুলিশের বাধার কারণে, প্রশাসনের বাধার কারণে। 5 তারিখে আমরা আবার আন্দোলনে আমি তখন লং মার্চ টু ঢাকা দিয়েছিল, আমরা তখন জয়পুরহাটে সকলে নেমেছিলাম, সকাল থেকে আন্দোলন করেছি। 3টার দিকে ঘোষণা আছে শেখ হাসিনা পালাই গেছে, আমরা তখন সবাই উৎসবে মেতে উঠি।
রাফি জানান, এখনো আহতরা চিকিৎসা পাচ্ছেন না। আহতদের সুচিকিৎসা ও নিহতদের পরিবারের পাশে থাকার জন্য সরকারকে আহ্বান জানান তিনি।
আমরা দেখতে পাচ্ছি আহতরা অনেকে বাসায় গিয়েছে, হাসপাতালে ভালোভাবে চিকিৎসা পাচ্ছে না। সরকার থেকে কার্ড দেওয়ার পরও অনেক অবহেলিত আমাদের ভাইয়েরা, আহত ভাইয়েরা আছে, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করার জন্য সরকারকে বিনীত অনুরোধ করছি এবং সুচিকিৎসার জন্য অনুরোধ করছি এবং নিহত ভাইদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের পরিবারের পাশে থাকার জন্য সরকারকে বিনীত অনুরোধ করছি।
জুলাই আন্দোলনে জয়পুরহাটে 2 জন নিহত ও শতাধিক আহত হয়েছে। আব্দুল আলিম, জয়পুরহাট জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রংপুর।